আপনি কি জানেন বাংলাদেশে অনেক কিশোর কিশোরী আজ স্ট্রেসে ভুগছে? এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আয়ুর্বেদ প্রাকৃতিক সমাধান দিতে পারে। স্ট্রেস, যা কিশোরদের জীবনে বড় সমস্যা হিসেবে দেখা দিয়েছে, তা প্রাকৃতিক উপায়ে মোকাবেলা করা জরুরি। আজকের কিশোরেরা পড়াশোনা, সামাজিক প্রত্যাশা ও ব্যক্তিগত জীবনের চাপে থাকে। এ চাপ তাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব ফেলে। তাহলে আমাদের আয়ুর্বেদের দিকে তাকাতে হবে। আপনি যদি আসল আয়ুর্বেদিক টিপস ও চিকিৎসা পেতে চান, তাহলে এখনই আশ্চর্য ঔষধালয় সাবস্ক্রাইব করুন। নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে আমাদের ভিডিও দেখতে ভুলবেন না, আমাদের সাথেই থাকুন। আয়ুর্বেদ প্রাচীন ভারতীয় চিকিৎসা পদ্ধতি কিশোরদের স্ট্রেস মোকাবেলায় কার্যকরী সমাধান দিতে পারে। আসুন শুরু করি এই যাত্রা এবং জানুন কিভাবে আয়ুর্বেদ কিশোরদের স্ট্রেস মুক্ত জীবন দিতে পারে। পরবর্তী অংশে আমরা আবিষ্কার করব আয়ুর্বেদের প্রাচীন জ্ঞান ও এর মূলনীতি। আয়ুর্বেদ প্রাচীন ভারতীয় চিকিৎসা ব্যবস্থা 5000 বছর ধরে প্রাকৃতিক উপায়ে নিরাময়ের সমাধান দিয়ে আসছে। এর ভিত্তি হল প্রকৃতি ভিত্তিক প্রতিকার, যা দৈনন্দিন জীবনের চাপ কমাতে সাহায্য করে। এই প্রাচীন জ্ঞান কেবল শারীরিক নয়, মানসিক শান্তির জন্যও গুরুত্বপূর্ণ। আয়ুর্বেদের মূলনীতি দেহ ও মনের সমন্বয় সাধন, যা আধুনিক যুগের স্ট্রেস মোকাবেলায় সহায়ক। বিশেষ করে তরুণদের জন্য, যারা প্রতিদিন নানা চাপের মধ্যে থাকে, আয়ুর্বেদ হতে পারে একটি কার্যকরী পথ। এর প্রাকৃতিক প্রতিকারগুলো সহজেই অনুসরণযোগ্য এবং মানসিক চাপ কমাতে কার্যকরী। তাহলে চলুন আমরা আয়ুর্বেদের এই প্রাচীন জ্ঞানের দিকে নজর দিই এবং দেখি এটি আমাদের জীবনে কিভাবে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। পরবর্তী অংশে তিনটি শক্তিশালী আয়ুর্বেদিক প্রতিকার সম্পর্কে জানব যা তরুণদের স্ট্রেস কমাতে সহায়ক হতে পারে। তরুণদের জন্য মানসিক চাপ কমানোর তিনটি শক্তিশালী আয়ুর্বেদিক প্রতিকার নিয়ে আসছি। প্রথম প্রতিকার হল অশ্বগন্ধা, একটি প্রাচীন ভেষজ যা মানসিক চাপ কমাতে ও মনের শান্তি আনতে সহায়ক। এটি পাউডার বা ক্যাপসুলের মাধ্যমে গ্রহণ করা যায়। নিয়মিত সেবনে মানসিক চাপ কমানোর পাশাপাশি মনোযোগ বৃদ্ধিতেও সহায়তা পাবেন। দ্বিতীয় প্রতিকার হল ব্রাহ্মী। এটি মনোযোগ বাড়াতে ও মানসিক স্বচ্ছতা আনতে সাহায্য করে। ব্রাহ্মী চা তৈরি করে পান করা যায় বা ব্রাহ্মীর তেল মাথায় মালিশ করা যায়। প্রতিদিন সকালে ব্রাহ্মী চা পান করলে মনোযোগ বৃদ্ধি ও মানসিক চাপ কমানোর উপকারিতা উপভোগ করবেন। তৃতীয় প্রতিকার হল তুলসী।
তুলসী পাতা স্ট্রেস কমাতে ও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। তুলসী চা তৈরি করে পান করতে পারেন বা এর পাতা চিবিয়ে খেতে পারেন। এটি শুধু মানসিক চাপ কমাবে না, বরং শরীরের জন্য উপকারী। এই তিনটি আয়ুর্বেদিক প্রতিকার সহজেই পাওয়া যায় ও ব্যবহারযোগ্য। এগুলোর নিয়মিত ব্যবহারে মানসিক চাপ কমানোর পাশাপাশি মনের স্থিতিশীলতাও বজায় রাখতে পারবেন। এখন চলুন এই প্রতিকারগুলোর উপকারিতা সম্পর্কে আরও জানি এবং বুঝে নিই কীভাবে এগুলো আপনার দৈনন্দিন জীবনে পরিবর্তন আনতে পারে। আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি গ্রহণ করে আপনি মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে পারেন এবং আরও সুস্থ জীবনযাপন করতে পারেন। এই প্রাচীন জ্ঞান তরুণদের দৈনন্দিন জীবনে সামঞ্জস্য আনতে সহায়ক। আয়ুর্বেদিক পদ্ধতি কেবল মানসিক চাপ কমানোর জন্যই নয়, মানসিক ও শারীরিক সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। তরুণদের জন্য এই সহজলভ্য উপায়গুলি প্রতিদিনের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে। আয়ুর্বেদিক চর্চা গ্রহণ করে জীবনকে আরও ভারসাম্যমূলক করতে পারেন। এখনই আয়ুর্বেদিক উপায়গুলোকে জীবনে অন্তর্ভুক্ত করুন এবং নিজের ক্ষমতাকে অনুভব করুন। আয়ুর্বেদের শক্তি আপনাকে প্রাকৃতিকভাবে এবং কার্যকরভাবে মানসিক চাপ মোকাবিলা করতে সাহায্য করবে। সুতরাং আয়ুর্বেদের এই জ্ঞানকে গ্রহণ করুন এবং জীবনের প্রতিটি দিনকে আরও সুন্দর ও শান্তিপূর্ণ করুন।